আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি বাদামি চিকেন কোরমা বানাবো। এজন্য এখানে আমি হাড্ডি সহ হাড্ডি ছাড়া সব ধরনের মুরগির মাংস নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই রান্নাটায় সব ধরনের মশলা একটু বেশি বেশিই দিব। তারপর এখানে দিয়ে দিলাম মাংসের মশলা পরিমাণ মতো। আপনারা যেরকমের মাংস নেবেন যতটুক ওই পরিমাণে মশলা দিবেন। আর এখানে দিয়ে দিলাম তিন রকমের বাদাম ব্লেন্ড করে নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম। এটাও মাংসের পরিমাণ অনুযায়ী। এটা আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি, সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম এখানে কিছুটা টক দই, দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। আমি মাংস ম্যারিনেট করার ভিতরে আর কোনো মশলা দিব না, এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তারপরে আমি ভাত হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা যদি স্কিপ করেন তাহলে বুঝতেই পারবেন না, এজন্য স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তারপরে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আলু ভেজে নিয়েছি। ওই একই তেলের ভিতর আমি এখন বাকি সব কিছু দিয়ে দিব। এখানে আমি কিছুটা কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ভেজে নিব। আর যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। তারপর এখানে আমি পরিমাণ মতো সব ধরনের গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি ছয়টা এলাচ নিয়েছি, কয়েক টুকরা দারুচিনি নিয়েছি, গোলমরিচ, লবঙ্গ, এসব কিছু আমি দিয়ে দিব। তারপর এখানে আমি তিনটা তেজপাতা ধুয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে এগুলো ভেজে নিব। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, কিছুক্ষণ ভেজেই দিয়ে দিব। তারপর আমি এখানে পরিমাণ মতো আদা আর রসুন একসঙ্গে বাটা দিয়ে দিব। দিয়ে আদা রসুনটা তেলের সাথে খানিকক্ষণ ভেজে নিব।
আমি কিন্তু ধাপে ধাপে মশলা দিব, এজন্য স্কিপ করলে বুঝতে পারবেন না যে এটা কীভাবে রান্না করলাম। আর আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু নতুনদের জন্য আমাদের রান্নাগুলো নতুনদের হয়তো কিছু উপকার হবে। তারপর এখানে দিয়ে দিলাম ব্লেন্ড করা জিরা, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অনেক আপুরা আছে ভিডিওটি ক্লিক করে একটা কমেন্ট করে চলে যায়, কিন্তু প্লিজ আপুরা, আমরা একে অপরের পাশে থেকে যদি সাহায্য না করি তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এজন্য একে অপরের পাশে থেকে ফুল সাপোর্ট দিয়ে যাব। তাই দয়া করে সবাই ফুল ভিডিওটি দেখে নিবা। আমি যখন যার ভিডিও দেখি তখন তার ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওই দেখি, কখনো অল্প একটু দেখে বেরিয়ে যাই না। তাই তোমরাও তাই করবা প্লিজ। তারপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর ঢেকে কষিয়ে নেব। আর এটা কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতে হবে, যেহেতু বাদাম টাদাম দেওয়া আছে তার জন্য নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে খেতে মজা হবে না, এই জন্য কিছুক্ষণ পর পরে নেড়ে দিতে হবে। আর এখন আমি তেলে মশলার সাথে ভালো করে মাংসটা কষিয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর আমার ভিডিওটি যদি কোনো নতুন বন্ধুদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আর কেউ যদি আমাকে সাপোর্ট করে আমিও তাকে সাপোর্ট করব ইনশাল্লাহ। এজন্য আমরা একে অপরের পাশে থেকে একে অপরকে সাপোর্ট করে যাব। আমার কিন্তু সব কিছু দেওয়া হয়নি, এরপরও আমি আরও অনেক কিছু দিব, তার জন্য সঙ্গে থেকে দেখতে থাকুন যে কিভাবে রান্না করি। আর এভাবে যদি কেউ রান্না করে খেয়ে থাকুন তাহলে কমেন্টে জানিয়েন। আমার তেলে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি মাংসটা। এখন আমি আলুটা দিয়ে দিব, যেহেতু আলুটা সিদ্ধ হইতে অনেক টাইম লাগবে। আর যেই পাতিলে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওই পাতিলটা একটু ধুয়ে পানি দিয়ে দিব। এই পাতিল ধোয়া পানিটা দিয়ে এখন আমি মাংসটা আর আলুটা ভালো করে কষিয়ে নেব, যাতে পুরোপুরি মশলার কাঁচা গন্ধ চলে যায়।
আমার মাংসটা আর আলুটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আবার একটু নেড়েচেড়ে দিব, নয়তো নিচে লেগে যাবে। আর যে কোনো খাবারই নিচে লেগে গেলে পুরো টেস্ট নষ্ট হয়ে যায়, এজন্য কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। তারপরে এখন আমি যে পেঁয়াজের ব্রেস্তাটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। এই রান্নার মূল উপকরণ হচ্ছে বাদাম আর পেঁয়াজের ব্রেস্তা। এ দুটো না দিলে পুরোপুরি স্বাদ পাওয়া যাবে না। এটা পোলাও ভাতের সাথে দারুণ হয়, মেহমানদের জন্য খুব ভালো হয়। তারপরে এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে টক দই দেওয়া আছে তাই স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার খানিকক্ষণ ঢেকে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এখানে একটু সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব। এখানে আমি এই বাটির দুই বাটি পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর আপনারা আপনাদের চয়েস মতন ঝোলটা দিতে পারেন বা রাখতে পারেন। আমি আজকে একটু মাখো মাখো রাখবো, আপনারা চাইলে এটা ঝোলও খেতে পারেন, ঝোল খেতেও দারুণ মজা হয়। এই যে আমি এরকমের পরিমাণই ঝোল রাখবো। এখন শেষ পর্যায়ে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা না দিলে পুরোপুরি টেস্ট আসবে না, তার জন্য এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। নামানোর পরে এই দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ততটাই মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখুন। সকলের জন্য দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।